শুভ সকাল বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ অ্যান্ড ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো welcome back to my channel Purnima ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমার চ্যানেলের গুরুদেরকে জানাচ্ছি আমি প্রণাম, আর ছোটো ছোটো ভাই বোনদেরকে জানাচ্ছি আমি অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছো ব্লগটা, সবাইকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখে অনেকটাই ভালো লাগবে। তো এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা। তো আজকের ব্লগটা স্টার্ট করছি আমি সাড়ে পাঁচটা থেকে। আজকে কিন্তু আমি অনেক সকালে উঠে গিয়েছি। তো দিনটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গিয়েছো, এখনও দিনটা ভালো করে পরিষ্কার হয়নি। তো এদিকে দেখো, কালকে তিন প্যাকেট সুপারি দিয়ে গিয়েছিল, কালকে দুই প্যাকেট উঠিয়েছি, তো এক প্যাকেট না রয়ে গিয়েছিল। তো সেই সুপারির প্যাকেটটা না আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, কেন কি না আমার সাথে সাথে আমার ছোটু উঠে গিয়েছে, আমার ছেলে ছোটু উঠে গিয়েছে। তো ছোটুর ভীষণ ঠান্ডা লাগছে, তো বলছে মা ভীষণ ঠান্ডা লাগছে। তো আমি বারবার বলছি যে যা বাবা ঘুমিয়ে থাক তুই, এখন আর উঠতে হবে না, তো আমি একটু পরে তোকে ডেকে নেব, রৌদ্র উঠতে দে। তো সে মানছেই না, কয় না না মা আমি এখন আর ঘুমাবো না। তো তার জন্য আমি আগে দেখো এই সুপারিগুলো সিদ্ধ বসানোর জন্য ডেস্কিটা ভরিয়ে নিচ্ছি। তো এদিকে আমি উনুনটা আগুন জ্বালিয়ে দিব, এদিকে ছোটু আর এদিকে আমাদের মা উঠে গিয়েছে, মা আর ছোটু দুইজনে বসে বসে এদিকে আগুন তাপাবে। এই যে দেখো আমাদের মা উঠে গিয়েছে। তো মা বলছে যে আমি উনুনে আগুনটা জ্বালিয়ে দিই। তো আমাদের মা না পারবে না, সুপারি পাতা আর সুপারি খোলাগুলা বাকলাগুলা শুকিয়ে তো আমি রান্না করি, তোমরা তো দেখোই। তো আমাদের বাড়িতে না এইসব দিয়ে রান্না করে না, বড় বড় খড়ি দিয়ে রান্না করে। তো গ্যাসে বৌদিভাই তো গ্যাসেই রান্না করে, তো আমাদের মা গ্যাসে রান্না করতে পারে না, খড়ি লাগে, বড় বড় খড়ি লাগে। তো এইসব দিয়ে পাতা পুতা দিয়ে রাঁধতে জানে না, তো আগুনটাও আমাদের মা কিন্তু জ্বালাতে পারবে না। তার জন্য মাকে বলছি মা একটু সরে যাও তুমি, আমি আগুনটা জ্বালিয়ে দিচ্ছি, তুমি ঘর থেকে পিরিয়ে এনে বসো, এখানে বসে তোমরা দুজন আগুন তাপাও। তো আমি এদিকে আগুনটা আমার জ্বালানো কমপ্লিট হয়ে গিয়েছে, এদিকে আমার ঝাড়ু মারা বাকি রয়েছে, ঝাড়ুটা মেরে নেবো। এদিকে সুপারিটা সিদ্ধ হতে থাকুক। তো এইদিকে দেখো আমি চলে আসলাম ঝাড়ু মারার জন্য। তো পাশের বাড়ির না সীমানার লগে অনেক গাছ আছে, তো গাছে থেকে না অনেক পাতা পড়ে, দেখো পাতা পড়ে ভরে রয়েছে। তো ঝাড়ুটা মেরে নিচ্ছে। আজকে কিন্তু আমার শাশুড়ি মা ওঠেনি এখন পর্যন্ত, শুয়েই আছে। আজকে শাশুড়ি থেকে আমি আগে উঠে গিয়েছি। তো বন্ধুরা এই দেখো আমার উঠানটা প্রায় ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এখন ঝাড় দিতে দিতে রাস্তার দিকে চলে যাব। তো আমাদের না সকালবেলা অনেক ঝাড়ু দিতে হয়, কি বলবো তোমাদেরকে, অনেকটাই ঝাড়ু দিতে হয়। কিন্তু দেখা যায় ছোটো মোটো বাড়ি, কিন্তু পিছন সাইডে না আমাদের অনেক বড় জায়গা, তো ওইদিকে না অনেকটা ঝাড়ু দিতে হয়।
তো এদিকে দেখো এখন আমি ঝাড়ু দিচ্ছি, ছয়টা হয়ে গিয়েছে। তো আমি ঝাড়ুটা দিয়ে কয়েকটা বাসন ছিল, তো সেই বাসনগুলো না আমি কালকে রাত্রে মেজে রেখেছিলাম। তো এখন দেখো মা আর আমি বসে চা খাচ্ছি, আমার ভাত হয়ে গিয়েছে কিন্তু। তো এদিকে আমি রেডি, ছোটু রেডি, এখন যাব স্কুলে। তো ওই যে দেখো আমি বলেছিলাম না কালকে তিন প্যাকেট ছিল সুপারি, তো তিন প্যাকেটে দুই প্যাকেট কেটেছিলাম, তো আরও এক প্যাকেট রয়ে গিয়েছিল। তো ওই এক প্যাকেটটা সিদ্ধ বসিয়েছি, এখন দেখি আর এক প্যাকেট নিয়ে এসেছে। তো আমি সুপারি আমার এক প্যাকেট কাটা হয়ে গিয়েছে, আর এক প্যাকেট সিদ্ধ বসিয়ে তো এখন আমি চলে এসেছি রান্না করতে। আজকে সুপারি কাটা ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করিনি। তো আজকে বানাবো, আমাদের মা না চোখ অপারেশন করেছে, চোখের প্রবলেম হয়েছিল, তো মার চোখ অপারেশন করেছে। তো মাকে না ডাক্তারে মাছ মাংস ডিম সিম এসব খেতে না করেছে, তো এসব মা খায় না। তো আজকে আমি রান্না করছি ফুলকপি আলু দিয়ে ডালের বড়ি করে ঝোল বানাবো। আর পাথার থেকে মা, শাশুড়ি মা আর আমার মা দুইজনে মিলে অল্প শাক কুড়িয়ে এনেছিল, বোত্তা শাক। তো ওই শাকটা বানাবো আর ডালের বড়া বানাবো। তো এদিকে না আজকে শনিবার, তো আজকে না আজকে আমাদের ছোটদের স্কুলে না প্রোগ্রাম ছিল, ফাইনাল প্রোগ্রাম ছিল। তো না ছোটো আজকে স্কুল থেকে আসতে আসতে লেট হয়ে যায়, লেট হয়ে গিয়েছে। তো একটা পনেরো সময় এসেছে। আমার আজকে কিন্তু রাঁধতে রাঁধতেও লেট হয়েছে। এখন সময় হয়েছে তিনটা, তিনটার সময় মা আর আমি ভাত খাচ্ছি। তো শাশুড়ি মা গিয়েছিল পাথারে, শাশুড়ি মা মাত্র এসেছে। তো মাকেও শাশুড়ি মাকেও বলেছিলাম ভাত খাওয়ার জন্য, তো মা বললো যে চান করে তারপরে খাবো। তার জন্য আমাদের মাকে আর আমি দুইজন বসে পড়েছি খেতে। আর ছোটু খেয়ে দিয়ে কিন্তু টিউশনে চলে গিয়েছে, আসতেও লেট হয়েছে। আর আজকে হালকা কিছু খেয়ে গিয়েছিল, তো এগারোটা।